ভুলের সাথে বেদিক দিচ্ছে জামাই বেদিকে মাঝে মাঝে আসল আসল কথা ঠিক আছে।
এই কয়টা কত করে
এটা পথ দেবেন কই গেলাইবে?
দেন? বারোশো টাকা।
একদম সাইজকৃত পোমা, এক সাইজের সবগুলা। এগুলো রাতে শিকার হয়েছে,
সকালে বিক্রি।
সকালে বাজারে নিয়ে এসেছে। কিন্তু পোমাগুলো সব এক সাইজের। এখন নিলাম হবে, নিলামের অপেক্ষায়।
কইলাম না বাজে জাত
কেজি মাছ মান পরে আগে সাইজ কর।
সাইজ করা হচ্ছে।
আবু তালেবের মাছ
যা তো লাগে এই মাছ এই রোজার তো চালা করে লাগে।
এবার একশো টাকা দিয়ে দেবো, সমস্যা
ঠিক আছে,
নয়শো মাফ
এই বাইলে মাছ আছে, এই আরো একটা আছে।
এক সাইজের মাছ, এক জায়গার মাছ, কমে দেয়া হয়।
রাত দিন ভাইকান কি ডিফেন্স আছে না?
আর ডিফেন্স নাই, ডিফেন্স আছে, যদি ফ্রিজে থাকতে না তো শুকায় থাকতে।
আবার কথা আমি
তিনশো পঞ্চাশ, পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, ষাট, ষাট, তিনশো ষাট, ষাট টাকা।
এইটা রাইজের ভাড়ার মাছগুলো কত কয়? ষাট,
এ নুল একটা সত্তর কয়, আশি, আশি টাকা, তিনশো আশি, তিনশো আশি কয়, নাই কেউ, তিনশো আশি, তিনশো আশি কয়, তিনশো আশি, তাজা না, তিনশো আশি, তিনশো আশি, তিনশো আশি টাকা কইবেন?
কখন আবার মাছ ভালো
তিনশো আশি কয়, তিনশো আশি, পঁচাশি, নব্বই, নব্বই, এইটা লাগবে চারশো তাজা মাছ।
দেন পাঁচাশি চারশো। আপনি নিয়ে মরণ বেসবেন ডালা দুইটা খালি
আমি পোয়া নাম না কইবেন? নব্বই কয়, ওই এর উপরে দিতে লাগবে না তাজা মাছটা।
ও মোরতাম ওই হরলে বেসমু আতে ও উপরে নিচে দেওয়া লাগবে না, আ বেচতে পারবেন নব্বই কাটার আমি না,
নব্বই কয়, কইবেন? আপনি কইবেন? কইবেন?
এই আমেনার বাপে
কইবেন?
লাগবে না,
নাই। আরে
আমেনার বাপে নিয়ে ব্যস্ত।
এক হাজার ষাট, ষাট কয়, এক হাজার ষাট, সত্তর এগারোশো, এগারোশো দশ কেজি, এগারোশো দশ কেজি, এগারোশো দশ। না না,
এই দিন সাড়ে নয়শো আর হলে বারোশো পঞ্চাশ কেজি বস।
এত ঠিক আছে তোর কথা, মুইও তো
না এই হৌরে কি জিনিস
কই শেষ
অতএব এখানে তার আছে।
পনেরো কয় কেজি সাতশো পনেরো, পনেরো টাকা সাতশো পনেরো, সাতশো
এক কইলেন কি তাই? শুনলাম পাঁচশো পনেরো।
না না ভেরি তো পাঁচশো না, কুড়ি কুড়ি টাকা, সাতশো কুড়ি, পঁচিশ, পাঁচশো পঁচিশ, সাতশো পঁচিশ, তিরিশ, সাতশো তিরিশ, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, সাতশো পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, সাতশো পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, চল্লিশ, সাতশো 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 চল্লিশ, চল্লিশ কেজি, সাতশো চল্লিশ, এগারোই সাতশো চল্লিশ, চল্লিশ, সাতশো চল্লিশ, চল্লিশ কেজি কয় সাতশো চল্লিশ, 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 সাতশো চল্লিশ, চল্লিশ আসেন, সাতশো চল্লিশ কয়, চল্লিশ, সাতশো চল্লিশ কয়, চল্লিশ।
এ বড় ভাই চোদ্দশো পঞ্চাশ
তেরোশো পঁচিশ, তেরোশো পঁচিশ, তেরোশো পঁচিশ শুনবেন, তেরোশো পঁচিশ, পঁচিশ, তিরিশ, তিরিশ, তেরোশো তিরিশ, এক মিলন কবি, তেরোশো তিরিশ, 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 পঁয়ত্রিশ, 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 চল্লিশ, কত?
কইবেন কত কই? এ চোদ্দশো পঞ্চাশ। এ বড় ভাই কইবেন? এ বড় ভাই কইবেন?
চল্লিশ, চল্লিশ, তেরোশো চল্লিশ,
কেজি কে পাঁচশো দশ, পাঁচশো দশ কয়, পঁচিশ কয়, তিরিশ কয়, পঞ্চাশ কয়, ষাট টাকা কয়, পাঁচশো ষাট কেজি, পাঁচশো ষাট, পাঁচশো ষাট কেজি, পাঁচশো সত্তর কেজি, পাঁচশো সত্তর টাকা কেউ কইবে? পাঁচশো সত্তর টাকা কেজি কয় নাই কেউ? পাঁচশো সত্তর টাকা কেজি, সত্তর, পাঁচশো সত্তর, সত্তর কবি, পাঁচশো সত্তর।
মারিয়ে দাও।
মোর মন লাগলো না।
এগারোশো কয়, ছয়শো পঞ্চাশ কয়, বারোশো পঞ্চাশ কয়, চোদ্দশো পঞ্চাশ কয় তোমা।
হইতেই পারে।
লাস্ট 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 ইলিশ, ইলিশ, ইলিশের পাইকার তোমার দিন কয় ছেড়িও।
ওই যা ডালতে আছে ইয়ে ইয়ে খুব
এই ইলিশ কিনবেন, এই ইলিশের পাইকার।
হ্যাঁ, চল্লিশ, পঞ্চাশ, পঞ্চাশ বাবা।
দশ, ষোলোশো দশ, দশ কয়, ষোলোশো দশ, দশ কয়, দশ, কবি, ষোলোশো দশ, দশ, দশ,
চারটি কর, চারটি কর, চারটি কর, চারটি কর, চারটি কর, চারটি কর, চারটি
ষোলোশো
ষাট কত? ষাট কন?
দশ কয়, ষোলোশো ষোলোশো দশ, দশ কয়, দশ, দশ, আর নিচে নয় দশ, বড় ষোলোশো দশ হয় আর।
বাইশশো, দেড়শো টাকা, দেড়শো দশ কয়, দশ দেড়শো দশ কয়, দেড়শো দশ।
কুড়ি কয় তিনশো কুড়ি, কুড়ি কয় তিনশো কুড়ি, কুড়ি কয় সরুজ ভাই তিনশো কুড়ি, ব্যাপার ব্যাপার তিনশো কুড়ি, কুড়ি কয় তিনশো কুড়ি, কুড়ি কয় তিনশো কুড়ি, এ দুলাল তিনশো কুড়ি, কুড়ি কয় তিনশো কুড়ি, কুড়ি কয় কইবেন তিনশো কুড়ি, কুড়ি কয় তিনশো কুড়ি, কুড়ি টাকা তিনশো কুড়ি, কুড়ি কয় তিনশো কুড়ি, কুড়ি টাকা তিনশো কুড়ি, কুড়ি কয় তিনশো কুড়ি কইবেন।
সব কেজি, সব কেজি, সব ওভার ওভার।
পনেরোশো,
পনেরোশো কয় কইবেন আপনি? দশ কয় কুড়ি। ভাই একটু খিচ দেন।
পনেরোশো করে, পনেরোশো করে, পনেরোশো।